ক্যামেরা সবারই শখের একটি প্রোডাক্ট, এই জন্য আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম E W eight Max drone camera, যেটা অল্প বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট হবে আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, প্রথম এবং ফার্স্ট টাইম যদি আপনি ওড়ান তাহলে অবশ্যই আপনাকে E W eight Max এই ড্রোন ক্যামেরাটা নিতে হবে, কারণ ফার্স্ট টাইমে কিন্তু এটা অনেক কন্ট্রোল ভালো এবং অনেক অনেক বেশি দূর যেতে পারে এই ড্রোন ক্যামেরাটা। এবং এটা দিয়ে আপনারা ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং সেই ভিডিওটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে E W eight Max দিয়ে করা একটি ভিডিও ফুটেজ, যেটা দেখে আপনার মন জুড়ে আসবে এবং এটা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। বন্ধুরা, আমরা যারা কম দামের ভিতরে ব্লাস্টিস মোটরের ড্রোন চাচ্ছি তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন E W eight Max drone camera. বন্ধুরা, কম বাজেটের ভিতরে সবচেয়ে professional drone camera E W eight Max. হ্যাঁ বন্ধুরা, এটার দাম পড়বে মাত্র চার হাজার ছয়শো নব্বই টাকা। চার হাজার ছয়শো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একটি ব্লাস্টিস মোটরের ড্রোন ক্যামেরা। বন্ধুরা, আমরা আনবক্সিং করে নিচ্ছি এবং আনবক্সিং করতেই কিন্তু সুন্দর একটি ক্যারি করা বক্স বা ব্যাগ পেয়ে যাচ্ছি আর চেনযুক্ত। আমি কিন্তু চেনটা খুলে নিচ্ছি আমি আপনার মাঝেই এবং খুলতেই পেয়ে যাচ্ছি আপনাদের সেই ড্রোনটা। বন্ধুরা দেখেন ড্রোনটার লুকটা দেখেন, মানে আগের চেয়ে কিন্তু অনেক অনেক বেশি আপডেট করা হয়েছে ড্রোনটিতে। ড্রোনের সামনে কিন্তু তিনটা ক্যামেরা দেওয়া হয়েছে এবং নিচে দেওয়া হয়েছে একটা, তার মানে কয়টা, চারটা ক্যামেরা পেয়ে যাচ্ছে। না বন্ধুরা, ক্যামেরা কাজ করবে একটাই, সামনে একটা ক্যামেরা কাজ করবে এবং নিচের একটা ক্যামেরা কাজ করবে। এবং এই যে ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াইফাই ইঞ্জিনিয়ার, আর এটাতে হচ্ছে প্লাস্টিক মোটর ব্যবহার করা হয়েছে। সুন্দর একটি ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন বন্ধুরা। যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের কল করবেন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। তারপরে আমরা পেয়ে যাচ্ছি ড্রোনটির সাথে ডাবল ব্যাটারি। এক একটা ব্যাটারি দিয়ে দেখা যাচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিট উড়াইতে পারবো এই ড্রোন ক্যামেরাটা। হ্যাঁ বন্ধুরা, বাতাসে উড়বে বিশ থেকে পঁচিশ মিনিট। ড্রোনটির সাথে অসাধারণ একটি রিমোট কন্ট্রোল দেওয়া হয়েছে বন্ধুরা, মানে অসাধারণ একটি রিমোট কন্ট্রোল, দেখে মাথা নষ্ট হয়ে যাবে। এবং উপরে একটা মোবাইল রাখা মাউন্ট দেওয়া হয়েছে, এখানে আমরা যে কোনো সাইজের মোবাইল রেখে কিন্তু ড্রোনটার ভিডিও লাইভ দেখতে পারবো। রিমোটের দুটা জয়স্টিক বাটন পেয়ে যাচ্ছি, যেটা রিমোটের উপরে লাগিয়ে কিন্তু ড্রোনটা কন্ট্রোল করতে হবে। তারপর পেয়ে যাচ্ছি পপুলার গার্ড। বন্ধুরা, আমরা যারা কিন্তু প্রফেশনাল ড্রোন উড়াইতে পারে তাদের কিন্তু এই পপুলার গার্ডটা প্রয়োজন হবে না, কিন্তু যারা ফার্স্ট টাইম ইউজ করবে তাদের জন্য এই পপুলার গার্ডটা কিন্তু খুবই কার্যকরী, কারণ একটা পাখা ভেঙে গেলে কিন্তু মানে পাখা খুঁজে নেওয়া দায়, কিন্তু এই পপুলার গার্ড লাগালে কিন্তু পাখা ভাঙবে না, কোনো কিছু হবে না, আর মোটরের কোনো কিছুই হবে না। তিন তিনটা পাখা পেয়ে যাচ্ছি সম্পূর্ণ ফ্রিতে বন্ধুরা। এখনকার কোম্পানি দিয়েছে তিনটা পাখা একদম একই রকমের একই সাইজের। একটু স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছি যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছি পাখাগুলো বা খোলার জন্য বা লাগানোর জন্য। সুন্দর একটি টাইপ বি চার্জিং কেবল পেয়ে যাচ্ছি, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে, খুবই চার্জ করতে হবে খুব ফাস্ট। এবং এটা দিয়ে কিন্তু আমরা তিন ঘন্টা চার্জ করলে ড্রোনের ব্যাটারি আরও বেশি পাওয়ারফুল চার্জ হবে এবং বেশিক্ষণ আমরা ওড়াইতে পারবো। এটা হচ্ছে গাইডলাইন, যেটা দেখে আমরা কীভাবে ড্রোনটিকে উড়াবো, কীভাবে কন্ট্রোল করবো, কীভাবে কী করবো, সব কিছু রয়েছে এই গাইডলাইনে। এটা হচ্ছে ড্রোন ক্যামেরা বন্ধুরা, ফোল্ডিং অবস্থায় আছে, আমরা আনফোল্ডিং করে নিচ্ছি। এটা হচ্ছে ব্লাস্টিস মোটরের সবচেয়ে কম দামি বন্ধুরা, মানে বাংলাদেশে যত ড্রোন আছে সব ড্রোনের চেয়ে কম দামে কিন্তু আমরা এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমার কাছে এই ড্রোন ক্যামেরাটা আমরা যখন এটা নিয়ে এসেছি তখন দেখি কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে, কারণ এই এত কম দামে কিন্তু ডিসি মোটর পাওয়া যায় না, কিন্তু সেখানে আমরা দিয়ে দিচ্ছি ব্লাসলেস মোটর। বন্ধুরা দেখেন, এত কম দামে ডিসি মোটর পর্যন্ত পাওয়া যায় না। ডিসি মোটর ক্যামেরা সহ ড্রোন নিতে গেলেও সর্বনিম্ন দাম আসে সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু সেখানে আমরা সাড়ে চার হাজার টাকায় ব্লাসলেস মোটর সহ দিয়ে দিচ্ছি E double eight drone camera. বন্ধুরা দেখতে পাচ্ছেন E double eight Max এই ড্রোন ক্যামেরাটা দিয়ে দিচ্ছি। ড্রোন ক্যামেরাটা আগে আমরা অন করে নিই, এই যে অন করে নিচ্ছি। বন্ধুরা যখন আপনারা কিন্তু মানে ব্যাটারি মানে আমরা কিন্তু ব্যাটারি ভালো করে লাগাইতে পারি না, দেখতে পাচ্ছেন অনেকটা ফাঁক আছে। আমরা কিন্তু অনেকে ব্যাটারি ভালো করে না লাগানোর কারণে ড্রোনটা অন হয় না। এই যে এবার কিন্তু ড্রোনটা অন হবে, ড্রোনটা অন হয়ে গেল। এখন আমরা এই ড্রোনটা নিয়ে বাইরে যাব, ফ্লাই করব, ভিডিও টেস্ট দেখাবো এবং এই ভিডিওটা মানে ভিডিও টেস্ট আপনি কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন সব কিছুই বলে দেবো আমি আমার এই ভিডিওতে। তো যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না তারা কি পরের ভিডিও পাবেন? পাবেন না। তাই এখনই সাবস্ক্রাইব করুন আমাদের BD Drone Lovers ইউটিউব চ্যানেলটা, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এবং আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা কেনার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য কিন্তু লাস্টে অবশ্যই দেখাবো যে ভিডিওটা মানে ভিডিও কোয়ালিটি যে কেমন হবে, যে আপনারা কিন্তু নিতে পারবেন কিনা সব কিছুই। তাই এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করুন zero nine double eight three four three four seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। তাহলে চলুন বন্ধুরা, কথা বাড়াবো না, এখন গিয়ে ফ্লাই করবো এবং ভিডিও টেস্ট দেখাবো।
ফাইনালি আমরা ড্রোন ক্যামেরাটা বাইরে নিয়ে চলে আসলাম ফ্লাই করার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা স্টেবল উঠতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একবার উড়ে দিলে কিন্তু আপনার যেখানে আপনি উড়াই দিবেন ঠিক সেখানে আবার রিটার্ন চলে আসবে। এবং এটার কন্ট্রোল এত সুন্দর, বাতাসের মধ্যেও খুবই সুন্দর কন্ট্রোল এই ড্রোন ক্যামেরাটার। আর এই ড্রোন ক্যামেরাটার প্রাইস কিন্তু খুবই কম, মাত্র চার হাজার ছয়শো নব্বই টাকায়। চার হাজার ছয়শো নব্বই টাকার মধ্যে আপনি ব্লাসলেস মোটর সহ পেয়ে যাচ্ছেন, ডাবল ব্যাটারি, ক্যারি করা ব্যাগ সহ। বন্ধুরা ক্যারি করা ব্যাগটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ। হ্যাঁ বন্ধুরা, যারা ওয়াটারপ্রুফ ক্যারি করা ব্যাগ সহ এই ড্রোনটা নিতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত কল করে অর্ডার কনফার্ম করে দেবেন, কারণ এই ড্রোনটা যদি একবার শেষ হয়ে যায় তাহলে কিন্তু আর পাবেন না, কারণ এটার দাম মাত্র চার হাজার ছয়শো নব্বই টাকা। এই বাজেটের মধ্যে ব্লাসলেস ড্রোন কখনোই সম্ভব না। কম করে হলেও আপনার বাজেট হবে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার ছয়শো নব্বই টাকায় আপনাদের কথাই চিন্তা করে। বন্ধুরা আপনারা যারা E double eight Max এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত কল দিয়ে করে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। যারা অর্ডার করবেন তারা এখন কল করুন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। এবং এই ড্রোনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং স্টেবল উঠতেছে। এই ড্রোনটার সর্বোচ্চ রেঞ্জ হবে আপনার তিন থেকে সাড়ে তিন কিলোমিটার এবং এটার ব্যাটারি ব্যাকআপ হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ মিনিট। বন্ধুরা, আপনারা যদি বাতাসের মধ্যে না ওড়ান তাহলে পঁয়ত্রিশ মিনিট সর্বোচ্চ ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং এটা দিয়ে আপনি আপনার মন মতো ভিডিও ফুটেজ নিতে পারবেন, যেমনটা আমি নিয়েছি এবং আমি আপনার মাঝে ভিডিও শেষে দেখিয়ে দেবো। এবং এই ড্রোন ক্যামেরাটার সর্বোচ্চ হাইট হবে বারোশো মিটার, বারোশো মিটার পর্যন্ত উপরে তুলতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। এবং উপরে তুললে কিন্তু একদম খুবই সুন্দর লাগতেছে এই ড্রোন ক্যামেরাটা, একদম চিলের মতো দেখা যায় এই ড্রোন ক্যামেরাটাকে। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর কন্ট্রোলিং এবং এটা দিয়ে আপনি কিন্তু ডিগবাজিও দিতে পারবেন। এটা হচ্ছে ভিডিও ফুটেজ, এরকম ভিডিও ফুটেজ আপনারা নিতে পারবেন ঠিক আমাদের মতনই। এটা ফোর কে রেজলিউশনে না হলেও কিন্তু হাজার আশি বাই সাতশো বিশ রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এই ভিডিওটা আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, যেমন টিকটকের কাজে, ইউটিউবের কাজে বা যে কোনো ব্লগিংয়ের কাজে এই ড্রোনটা পারফেক্ট হবে। এবং ড্রোন চালানো শিখতে এই ড্রোন ক্যামেরাটা কিন্তু একদম পারফেক্ট হবে, কারণ এই ড্রোন ক্যামেরাটা একবার চার্জ করলে বা একবার ফ্লাই করাই দিলে ড্রোনটা স্টেবল থাকে যতদূর হাইট পর্যন্ত আপনি রাখবেন। তাহলে দেরি কিসের বন্ধুরা, এখন কল করুন আর অর্ডার কনফার্ম করে দিন। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন।